বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু বিসমিল্লাহ ফার্নিচারে, যেখানে সোফার রাজ্য। আপনি কোয়ালিটিফুল সোফা ক্রয় করতে চাচ্ছেন, কোথায় যাবেন সন্ধান পাচ্ছেন না। আজকে আপনার জন্য যারা কোয়ালিটিফুল সোফা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি একেবারে একেবারে স্পেশাল একটি ভিডিও। বিসমিল্লাহ ফার্নিচারে কিন্তু দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচারে। বিসমিল্লাহ ফার্নিচার থেকে আজকে কিছু কোয়ালিটিফুল সোফা আপনাদের দেখাই দেবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার কিন্তু সুযোগ করে দেবেন। আর বিসমিল্লাহ ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে মোস্তাফিজুর ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই,
ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন। তা আজকে Rashed Vlog-এর দর্শকদের জন্য কি কোয়ালিটিফুল সোফা দেখাবেন তো?
হ্যাঁ ভাই, কোয়ালিটি ফুল সোফা দেখা দেবো, টু টু ওয়ান।
ডিসকাউন্ট প্রাইসে থাকবে তো?
হ্যাঁ একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
একেবারে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু থাকতেছে ভিউয়ার্স। কোয়ালিটিফুল সোফা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে। যদি আপনার পছন্দ মতো চান অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আরো অন্যান্য প্রচুর কালেকশন আছে, যারা ডাইনিং চান আসেন, চলে আসেন বিসমিল্লাহ ফার্নিচারে। সকল ধরনের ফার্নিচারে কিন্তু আছে, এক ভিডিওর মধ্যে সবগুলো দেখানো সম্ভব হয় না। আমরা আজকে সোফা দেখাবো, অন্য অন্য আইটেম নিতে চাইলে আসতে হবে বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ, এটা কি এল সোফা নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা এল সোফা।
এল সোফা কয় সিটের ভাই?
হ্যাঁ এল সোফা, এটা এই চার সিটের সোফা, না ফোর সিটের।
ফাইভ সিটের, ফোর সিটের, ফোর সিটের কিন্তু এল সোফা নিয়ে আসছে বিসমিল্লাহ ফার্নিচার।
হ্যাঁ ফোর সিটের
কাঠটা কি কাঠ ইউজ করছেন না ভাই?
ভাই, উপরে সেগুন কাঠ ইউজ করা হয়েছে।
সেগুন কাঠ ইউজ করছেন।
হ্যাঁ উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ক্রাশিন কাঠের কিন্তু ফ্রেম থাকতেছে, দেখতে পাচ্ছেন অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সিটে সুন্দর টাকিং করা রয়েছে।
টাকিং করা রয়েছে অসাধারণ।
হ্যাঁ সিটে সুন্দর, সম্পূর্ণ বেলভেট সুইট কাপড়।
ভেলভেট সুইট কাপড় ইউজ করছেন।
হ্যাঁ ভেলভেট সুইট কাপড় ইউজ করা হয়েছে।
তা এই সোফার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা হলে সবাই নিতে পারবে তো?
হ্যাঁ সবাই নিতে পারবে ভাইয়া।
এই রেটটা ঠিক আছে তো?
হ্যাঁ ভাই রেট ঠিক আছে।
রেট ঠিক আছে, মাত্র চব্বিশ হাজার টাকা। তার পাশাপাশি আর একটা সোফা দেখতে পাচ্ছি,
হ্যাঁ এই যে আরেকটা সি মডেলের two two one five সিটের, হ্যাঁ ফাইভ সিটের সোফা দেখাই দিব।
C model. সি মডেল নাম দিলেন কে ভাই?
এইটাই যে সি সির মতো নকশা করাটা হয়তো এখানে সি মডেল বলা হয়।
এই যে বাঁকানো হাতাগুলা সির মতো বাঁকানো, এই জন্য সি মডেল।
হ্যাঁ বা হ্যাঁ সির মতো, জি এটা সি মডেল বলা হয়।
এটা এটা কি টু টু ওয়ান থাকবে?
হ্যাঁ এটা টু টু ওয়ান থাকবে।
এটা টু টু ওয়ান ফাইভ সিটের থাকতেছে,
হ্যাঁ ফাইভ সিটের থাকবে ভাই। এই দেখেন সিটে চলে চার ইঞ্চি ফোম দেওয়া রয়েছে।
সলিড ফোম থাকবে।
হ্যাঁ সলিড ফোম থাকবে।
ওরে সর্বনাশ, অসাধারণ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু
উপরে উপরে সেগুন কাঠ থাকবে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেমটা থাকবে।
ফ্রেম থাকবে।
হুম এইটা মাত্র চব্বিশ হাজার টাকা।
এই সোফার প্রাইস কত দিচ্ছেন? ডিসকাউন্ট প্রাইসে চব্বিশ হাজার টাকা হলে এই সোফাটা আপনারা নিতে পারবেন কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার থেকে অবশ্যই।
হ্যাঁ
কিন্তু পাশাপাশি আরো অনেক কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ এই যে, হ্যাঁ এটা কর্নার সোফা, কম বাজেটের ভিতরে যারা স্পেস কম এবং কি কম বাজেট তারা এই সোফাটা নিতে পারেন, কর্নার সোফা।
এটা কি কর্নার সোফা নাকি? বিসমিল্লাহ ফার্নিচার সবার কথা ভেবে কিন্তু ফার্নিচার রাখছে, কিন্তু সোফা রাখছে, সোফার কালেকশন সবাই যেন ক্রয় করতে পারে, এই জন্য বিসমিল্লাহ ফার্নিচার কম বাজেট বেশি বাজেট সবার জন্য রাখছে। এটা কয় পাঁচ সিটের, ফাইভ সিটের?
হ্যাঁ এটা ফাইভ সিটের। এই দেখেন উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, আবার সিটে ইয়া তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া আর এক ইঞ্চি জুট দেওয়া রয়েছে এটার ভিতরে।
আচ্ছা, তাহলে
আর সম্পূর্ণ বেলভেট সুইট কাপড়। এই দেখেন এই সুন্দর সামনে চাপ চাপ লাগানো রয়েছে।
চাপ লাগানো আছে কিন্তু।
জি,
তাই এই কর্নার সোফাটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হলে এই কর্নার সোফাটা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা, ভাবাই যাচ্ছে না। আজকে থাকতেছে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার থেকে সোফা নিতে পারতেছেন। সোফা দেখেন রাজ্য প্রচুর সোফা আছে, আমরা দেখাবো কিন্তু। এখানে একটা কর্নার সোফা দেখা যাচ্ছে, অসাধারণ ডিজাইন ভাই,
হ্যাঁ দেখেন সুন্দর সুন্দর টাকিং করা রয়েছে। আবার এই সিটে দেখেন সুন্দর টাকিং করা রয়েছে, এখানে স্টোন লাগানো রয়েছে সুন্দর।
স্টোন লাগানো দিচ্ছেন, ওর লেস লাগানো বালিশ কিন্তু দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু।
হ্যাঁ দেখেন বালিশে লেস লাগানো রয়েছে। হ্যাঁ আবার ফাইবার ফাইবার ইউজ করা রয়েছে। দেখেন এখানে বাইরে রাখবেন, পরবর্তী আবার সাইডে দিবেন, আবার বালিশ সেম হয়ে যাবে।
ও সেম টু সেম হয়ে যাবে, দাইবা যাবে না।
হ্যাঁ সেম টু সেম হয়ে যাবে, না যাবে না।
দেখেন অসাধারণ ডিজাইন করে দেখেন ডিজাইনটা কি, কর্নার সোফা অসাধারণ, অনেক সুন্দর,
আবার দেখেন এই যে ব্যাক সাইডে সুন্দর ফোম দেওয়া রয়েছে।
ফোম দেওয়া রয়েছে, অনেক সুন্দর।
হ্যাঁ ফোম দেওয়া। আবার সিটে চলে চার ইঞ্চি ফোম দেওয়া রয়েছে।
আচ্ছা, তাহলে এটা তো ফাইভ সিটের মধ্যে থাকতেছে নাকি ভাই?
এটা সিক্স সিটের মধ্যে থাকবে।
সিক্স সিট, এই প্রথম কর্নার সোফা, তারপর হচ্ছে সিক্স সিটের মধ্যে কিন্তু দেখেন অসাধারণ ডিজাইনটা,
হ্যাঁ এটা সিক্স সিট। হ্যাঁ এই দেখেন গাড়িটা করা রয়েছে দুই ইঞ্চি কাঠ থেকে নেওয়া গাড়িটা।
দুই ইঞ্চি কাঠের মধ্যে এই গাড়িটা করা।
হ্যাঁ হ্যাঁ সুন্দর দেখেন যে লেকার বানিশটা সুন্দর লেখা বানিশ করা রয়েছে, দেখেন সুন্দর ফিনিশিং করা রয়েছে।
এই দেখেন ফিনিশিং দেখেন, কাঠের কারুকাজগুলো দেখেন ভাই, অসাধারণ অসাধারণ অসাধারণ। ডয়ারও আছে আবার, এই স্পেশাল, পুরাই স্পেশাল, স্পেশাল কোয়ালিটির সোফাটা আজকে প্রাইস দিচ্ছেন কত মোস্তাফিজুর ভাই?
হ্যাঁ একটা ডয়ারও থাকবে, ম্যাগাজিন একটা ডয়ারও থাকবে। জি এটা কফি টেবিল নিলে কফি টেবিল সহ পড়বে আপনার।
এই কফি টেবিলটা, ওরে বাবা, কফি টেবিল আছে, চার মোড়ার কফি টেবিল আছে এই কর্নার সোফাটার সাথে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কর্নার সোফা থাকতেছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এই কফি টেবিল চার মোড়া কফি টেবিল সহ থাকবে।
তো এটার প্রাইস কত কফি টেবিল সহ?
এটা কফি টেবিল সহ থাকবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা হলে চার মোড়ার একটি কফি টেবিল সহ কিন্তু নিতে পারতেছেন আপনারা এই কর্নার সোফাটা কিন্তু। পাশাপাশি লাল পরি, লাল পরি, এই দেখেন লাল পরি নিয়ে আসছে কিন্তু, তা লাল পরি এটা কয় সিটের মধ্যে থাকতেছে?
হ্যাঁ ভাই একটা লাল পরি সোফা নিয়ে আসছি দেখেন, এটাও এটাও সিক্স সিটের মধ্যে থাকবে।
লাল পরি সিক্স সিটের মধ্যে লাল পরি সোফা পেয়ে যাচ্ছেন কিন্তু, কর্নার সোফা কিন্তু দেখেন।
হ্যাঁ এই দেখেন সুন্দর উপরে সেগুন কাঠ থাকবে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেমটা থাকবে। এই দেখেন লেকার বানিশ করা রয়েছে, কাঠের ভিতরে গোল্ডেন কালার করা রয়েছে।
আচ্ছা, অসাধারণ কিন্তু, গোল্ডেন কালারকে সৌন্দর্য কাকে বলে।
দেখেন হ্যাঁ সুন্দরভাবে ফুটে উঠছে দেখেন। আবার এটা চোদ্দ জন বসতে পারবে।
আচ্ছা, চোদ্দ জন, কি বলেন রে ভাই, আপনার মাথা মধ্যে ঠিক আছে তো?
হ্যাঁ চোদ্দ জন বসতে পারবে ভাই। এই দেখেন এই হ্যাঁ ভাই মাথা মাথা ঠিক আছে, চোদ্দ জন বসতে পারবে, বসতে পারবে চোদ্দ জন।
চোদ্দ জন বসতে পারবে সোফা হচ্ছে একটা, বসতে পারবে চোদ্দ জন, কি বলে?
দেখেন আমার সিক্স সিট আছে এখানে।
সিক্স সিট, এটা হচ্ছে সিক্স সিট থাকলো, বুঝলাম।
হ্যাঁ সিক্স সিট। আবার এই যে এই দুই পাশে এই যে ভাই দুইটা করে মুড়া থাকবে।
এরকম মোড়া দুই পাশে দুইটা, মানে দুইটা দুইটা চারটা, চারটা।
হ্যাঁ দুই পাশে থাকবে চারটা, জি চারটা মুড়া থাকবে।
আবার কফি টেবিলে কটা?
আবার কফি টেবিলে থাকবে চারটা।
চারটা, তাহলে কটা হলো?
হ্যাঁ তাহলে চোদ্দ সিট,
ছয় মানে আট, এই বারে আটটা মোড়ায় থাকবে, আবার ছয় সিট, আট আর ছয় চোদ্দ।
আট, হ্যাঁ ছয় সিট, চোদ্দ।
কথা তো মিলে গেছে ভাই, কামটা করছেন কি আপনি?
জি
কামটা করছেন কি রে মোস্তাফিজুর ভাই? তাহলে এই কর্নার সোফাটার প্রাইস আজকে কত দিচ্ছেন চোদ্দ সিটের?
এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি কফি টেবিল সহ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র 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 পঁয়ষট্টি হাজার টাকা হলে এই লাল পরি সোফাটা দেখেন, লালে লাল বাবা শাহজালাল, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কর্নার সোফা থাকতেছে কিন্তু ও মাত্র মাত্র নাকি পঁয়ষট্টি হাজার টাকায় বিসমিল্লাহ ফার্নিচারে কিন্তু। তা বিসমিল্লাহ ফার্নিচারে পাশাপাশি দেখেন সাদা পরিও কিন্তু নিয়ে চলে আসছে আজকে মোস্তাফিজুর ভাই।
জি ভাই,
কামটা আজকে শুরু করছে কি, এটাতে কি কি থাকতেছে বলেন তো একটু?
এই দেখেন এটা এই যে টু, এটা কেউ যদি চায় যে কর্নার সোফা বানিয়ে নেবে, এটা আমরা দিতে পারবো। যেভাবে কাস্টমাইজ করে নিবে আমরা ওইভাবে দিতে পারবো।
মানে কাস্টমাইজ করে যে কোনো ভাবে যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের কাছে নেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, নেওয়া সম্ভব।
আপনাদের নিজস্ব কারখানা আছে?
হ্যাঁ, নিজস্ব কারখানা আছে, নিজস্ব কারখানা থেকে যদি কেউ পাইকারি পাইকারি নিতে চায় আমরা পাইকারি সেল করি, পাইকারি নিতে পারবে।
নিজস্ব কারখানা। পাইকারি যদি কোনো দোকানদার ভাইরা যদি নিতে চান পাইকারি নিয়ে আপনার দোকানে বেচবেন, বিজনেস করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা থাকে two two one five seat.
এটা থাকছে two two one, two two one five সিটের।
হ্যাঁ, ফাইভ সিটের।
আর সলিড ফোমটা কতটুকু আছে?
হ্যাঁ, সলিড এটার ভিতরে চার ইঞ্চি ফোম দেওয়া রয়েছে সলিড।
চার ইঞ্চি, বালিশ থাকবে পাঁচটা।
বালিশ থাকবে পাঁচটা।
আচ্ছা, এই সোফার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। প্রচুর আরো প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। এক ভিডিওর মাধ্যমে সবগুলো কালেকশন তুলে ধরা সম্ভব হলো না। আপনারা বিসমিল্লাহ ফার্নিচার ভিজিট করে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো নিতে পারেন কিন্তু। আর অবশ্যই চলে আসতে হবে বিসমিল্লাহ ফার্নিচার। বিসমিল্লাহ ফার্নিচারটা কোথায় অবস্থিত একটু লোকেশনটা শেয়ার করে দিবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিমে মাথায় সবুজ ছাতার মোড়ে পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
ফার্নিচার। তারপরে যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।